সিকিমের জোরথাং থেকে সোমবার যাওয়ার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সোমবার এনটিপিসি গেটের কাছে একটি অটো উল্টে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ২০০ ফুট নিচে তিস্তার চরে পড়ে যায়। গাড়িটিতে দুই শিশু, একজন মহিলা ও আরও একজন পুরুষ ছিলেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে গাড়িটি জোরথাং থেকে ওপরের দিকে যাচ্ছিল। আচমকাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে তিস্তা নদীতে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ উদ্ধার কাজে এগিয়ে আসেন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও এনডিআরএফ এর উদ্ধারকারী দল। হাসপাতাল সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় একজন মহিলা ও একজন শিশুর অবস্থা আশঙ্কাজনক। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে তিস্তায় পড়ে যাওয়া গাড়িটি তোলার চেষ্টা চলছে। পুলিশ দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে।
सुन्नुमा ड्राइभर चाहिँ सानो नानी। मेरो त क्यामेरै हरेस छ र। ड्राइभर मरेछ।